হ্যালো, কেমন আছো সবাই? শান্তি আর্টস অ্যান্ড ব্লগের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আগে বলো তো আমাকে কেমন লাগছে এই শাড়িতে? দেখো, খুব একটা সাজতে আমি কখনোই পছন্দ করি না, একদম হালকা করে সেজেছি। আর কী কারণে সেজেছি তার একটা ব্লগ কিন্তু অলরেডি আসবে, এখনও পোস্ট করিনি, ওটার ব্লগ আসবে, একটু দেরি হবে। আর এই শাড়িটা কেমন লাগছে বলো? এই শাড়িটা না গত বছর পুজোতে দিদিকে দিয়েছিলাম, দিদিকে আর মাকে সেম শাড়ি দিয়েছিলাম, শুধু কালারটা একটু আলাদা। আর এই শাড়িটা দিদিরই, এটা আমার শাড়ি নয়, এটা দিদির থেকে নিয়ে আমি পরেছিলাম। কেন পরেছিলাম অবশ্যই জানতে পারবে একটা ব্লগে, আমি এখন কিছু বলছি না। এখন যেই কারণে এই ভিডিওটা বানাচ্ছি সেই ভিডিওটাই দেখো অন্তত, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করতে একদমই ভুলো না। সবার রিকোয়েস্ট তো রাখি, আর যারা আমার চুলটাকে পছন্দ করে তাদের রিকোয়েস্ট রাখবো না তাই কখনো হয়? তোমরাই বলো। তোমরা যারা আমার পাকে পছন্দ করো পায়ের ভিডিও দিই, আর তোমরা যারা যারা আমার চুল পছন্দ করো তাদের জন্যও তো একটু কিছু করতে হবে, তাই না? সব সময় একটা পার্টির ক্ষেত্রে আমি একতরফা হলে কি করে হবে বলো? সবাই আমার সমান, আমার পরিবারে সবাই সমান। তো দেখো, সকাল থেকে আমি মাথা আঁচড়েছি ঠিক সাড়ে নটার দিকে, মানে আমি যখন অফিস যাই, ঠিক আছে? আজকে ক্রিম্পিং করেছিলাম চুলটায়, অনেকে বুঝবে অনেকে বুঝবে না। তো সেই সকাল সাড়ে নটা থেকে এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। তো বাড়ি ফিরেছি, ফিরে ভাবলাম একটুকুনি আমি একটা ভিডিও বানাই, কারণ অনেকের রিকোয়েস্ট যে দিদি ভাই তুমি একটা শুকনো চুলে চিরুনি কমিং করবে, মানে যে শুকনো চুলে যা চুলের জট ছাড়ানোর একটা ভিডিও বানাবে। তো তাদের রিকোয়েস্টে আর তাদের কথা মাথায় রেখে আমি একটা ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি কিভাবে আমার চুলের কমিং করি।
ঠিক আছে? আর দেখো চুলটা দেখে বুঝতেই পারছো কতটা জট পাকিয়ে গেছে চুলটায়। আর দেখতেই পাচ্ছ মানে সকাল সাড়ে নটার সময় চুল আঁচড়িয়েছি, আর সেই চুল আমি আঁচড়াচ্ছি আবার সাড়ে পাঁচটা, সন্ধ্যে সাড়ে পাঁচটার সময়। আর না, আমি চুলটা ছাড়িনি, চুলটা আমার বাঁধাই ছিল, খোপা করাই ছিল, কিন্তু যতই খোপা করা থাকুক ট্রেন জার্নি করলে তো সেই চুলটার তো আর সেই ভালো দশা থাকে না, তাই না? তো অনেকটাই কিন্তু সাইন করছে, আর দেখে বুঝতেই পারছো তোমরা। তো চলো অনেক বক বক করলাম, এবার চলো চুলটা একটু কমিং করে নিই। তো দেখো আমার শাড়ির সাথে কিন্তু আমার চিরুনিটা অনেকটা ম্যাচিং খেয়ে গেছে। ওরে বাবা যা লাগছিল না আমি যখন চুলটা কমিং করছিলাম, কারণ অনেকটা জট পাকিয়ে গেছে। কারণ আগের দিন আমি শ্যাম্পু করেছি, করে আমি সেইভাবে চুলটা আঁচড়াইনি। আজকের আবার ক্রিম্পিং করেছি চুলে, অনেকে বুঝতে পারবে অনেকে বুঝতে পারবে না, কিন্তু চুলটা যখন ক্লোজলিভাবে দেখবে তখন এখন বুঝতে পারবে আমার চুলটা ক্রিম্পিং করা, একটা কুচকান কুচকানো ভাব আছে। তোরা অনেকেই চাস আমার এই চুলটাকে নিয়ে খেলতে, তো দেখ চুলটা জড়া কিরম জড়ান জড়িয়েছে, আর যা লাগা লেগেছে না আমার এই চুল আঁচড়াতে আঁচড়াতে, মা গো মা, মানে আমার মুখ চোখ দেখে তোরা বুঝতেই পারছিস কতটা পরিমাণে জ্বর লেগেছে। আ উ করতেই আছি, যেহেতু সাইডে আমার টিভি চলছিল বলে আমার রিয়েল ভয়েসটা তোরা শুনতে পাচ্ছিস না। আর প্রচুর জ্বর পড়েছে চুলে, মানে সকাল সাড়ে নটার সময় চুলটা কমিং করেছি, আর সেখানে সন্ধ্যে সাড়ে পাঁচটার সময় চুলটা আবার কমিং করছি। চুলটা বাঁধাই ছিল, তাও দেখ কীরকম জ্বর পড়েছে।
পুরো চুল জট পাকিয়ে গেছে, পুরো চুল
আর কতটা মানে আমার এত মাথায় ব্যথা লাগছে না, তোরা আছিস, তোরা একটু আমার মাথায় চুলটা একটু কমিং করে দিতে পারলি না বল? আমার এত মাথাও ব্যথা করছে, মানে ঠান্ডায় এই ট্রেনে ফ্রেনে এসেছি তো মাথাও যন্ত্রণা করছে। তো অনেক কষ্টে চুলটাকে তো ছাড়ালাম। তো দেখ মানে চুলটা যতবার ছাড়াচ্ছি ততবারই জট পাকিয়ে যাচ্ছে। আমার এই ঠান্ডার সময় না এত প্রবলেম হয় না এই চুল নিয়ে, মানে চুলটা মানে গরমের সময় ঠিকঠাক থাকে, কিন্তু গরমের সময় আরও গরম লাগে। তাও তো দেখ অনেকেই চাইছিলিস ফুল মানে হেয়ারটা দেখতে, তো অনেকেই আছিস যে বলেছিলিস যে দিদিভাই তুমি এবার হেয়ার ভিডিও করলে বাইরে, যেরকম আগে একটা ভিডিও করেছিলাম তিন দিনে প্রায় এক হাজার তিনশো ভিউ হয়েছে।
পুরো চুল জট পাকিয়ে গেছে।
অনেক অনেক thank you তোদেরকে। দেখ কতগুলো চুল উঠে গেল। তো অনেক অনেক thank you তোদেরকে তিন দিনে এতটা ভিউ দেওয়ার জন্য। তো তোরা এই ভিডিওটা একটু শেয়ার করিস সবার কাছে, যাতে সবাই দেখতে পায় আমার এই ভিডিওটা। তো আরও হেয়ার রিলেটেড ভিডিও চাইলে আরও দেবো, তো অনেকেই কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি শুকনো চুলে জট ছাড়ানোর একটা ভিডিও দাও, তো এটা সেই ভিডিওটা, ঠিক আছে। তো নেক্সট ভিডিও আসবে হেয়ারে আমি অয়েল ম্যাসাজ করছি, সেইটারই একটা ভিডিও আসবে, সেটা একটু পরে আসবে। দেখ তোদের সবাইকে আমি ভালোবাসি, তোরা যেরকম আমাকে আমাকে ভালোবেসে এতটা সাপোর্ট দিয়েছিস, প্রায় দু হাজার একশো আমার পরিবার তোরা আছিস, তো অনেক অনেক thank you. তোরা এতটা সাপোর্ট না দিলে হয়তো এতটা এগোতে পারতাম না। আর একটু তোরা একটু সাপোর্ট দিয়ে চ্যানেল চ্যানেলটা আমার সাবস্ক্রাইব মানে আমার মনিটাইজ হয়ে যায়, সাবস্ক্রাইব না আমার মনিটাইজ হয়ে যায়, এইটুকুনি আর একটু হেল্প কর, এতটা হেল্প করেছিস যখন, যাতে চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছিস চুলটা আমার পুরো একদম কমিং করা কমপ্লিট হয়ে গেছে, একদম জট ফ্রি হয়ে গেছে। তাও একটু একটু আছে, পুরো পুরোটা আমি ছাড়াইনি। খুব টায়ার্ড লাগছে, কারণ অনেকটাই শরীরটা খারাপ লাগছে। আর কারণটা তোদের ভ্লগে বলবো, এখানে সব কিছু তো বলা সম্ভব নয়, সব সময় সব জায়গায় ভ্লগে বলবো কেন এত মানে শাড়ি পরা বা কোথায় গেছিলাম সবই জানতে পারবি তোরা। আর তোদেরকে বলেছিলাম শিয়ালদায় দেখা করার কথা, তো আসিসনি তো তোরা কেউ, তো কি করব। তো যাই হোক, দেখ চুলটাকে দেখ কত সুন্দর লাগছে, তাই না? তোরা কারা কারা আমার চুলটা নিয়ে খেলতে চাস বল? তোরা অনেকেই বলেছিস তোমার চুলটা নিয়ে খেলতে চাই, তো এই যে তোদের জন্য দিয়ে দিলাম আমার চুলটা, তো নিয়ে খেলে নে। আর আমার চুলটা তোরা কারা মুখে নিবি সেটাও নিতে পারিস। তো দেখ, তো ভাবছি চুলটা কাটিং করব, তো তোরা কি বলিস চুলটা কাটিং করব না চুলটা এইভাবেই থাকবে? তো ভিডিওটা আজকে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করিস আর কমেন্ট করে জানাস কেমন লাগলো আজকে ভিডিওটা, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদম ভুলিস না, লাইক করিস কিন্তু, হ্যাঁ। তো চল আবার দেখা হচ্ছে। আমি কিন্তু দেখ আমি বারবার জিভ দেখাচ্ছি, আমার খুব ভালো লাগছে আজকে শাড়িটা পরে, এটা নিয়ে একটু বেশি হাইলাইট হচ্ছিলো এই কালারটা। তো দেখ আমি চুলটা তো আঁচড়ে নিয়েছি, একটা জিনিস না ক্লিপে আর লাগাতে ভুলে গেছি, তো ভাবলাম এই ক্লিপটা লাগাই। এই ক্লিপটা আমি একটা মেলা থেকে কিনেছিলাম, খুব সুন্দর লাভ ক্লিপ। দেখ সাইডে দিয়ে দিলাম, ওয়াও কি সুন্দর লাগছে তাই না? একদম বাচ্চা বাচ্চা লাগছে। আমি এমনি বাচ্চা না, সুন্দরী, আমি জানি আমি সুন্দরী। তো আজকের ভিডিওটা তোদের কেমন লাগলো অবশ্যই জানাস, আর নতুন নতুন হেয়ার রিলেটেড ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্ট করিস আর লাইক করিস, শেয়ার করিস, সবার কাছে একটুখানি শেয়ার করে পৌঁছে দিস যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আজকের জন্য বাই বাই, নেক্সট আবার হেয়ার রিলেটেড ভিডিও নিয়ে আসবো। টাটা।